আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগতম আমার Economics Study Nu চ্যানেলে। সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন, আর আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে IS সমীকরণ কিভাবে পাওয়া যায়। এটা কিন্তু প্রশ্ন আসে 10 নম্বরের জন্য, যে IS সমীকরণ নির্ণয় করো বা IS সমীকরণ তৈরি করো। তো সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। আর গত ক্লাসে আমরা IS সমীকরণে যে চলকগুলি ছিল, সম্পর্কিত চলক, সেটা নিয়ে আলোচনা করেছি, আর ওইটার প্রেক্ষিতে আমরা কিন্তু এটা পেয়েছি। তো সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। যারা যারা ওই ভিডিওটা দেখেন তারা একটু কষ্ট করে ভিডিওটা দেখে নেবেন। লিঙ্ক আমি দেওয়ার চেষ্টা করব ডিসক্রিপশন বক্সে বা প্লেলিস্ট থেকে আপনারা দেখে নেবেন। তো IS সমীকরণ কিভাবে পাওয়া যায় সে বিষয়টা নিয়ে আলোচনা করব। চলুন আমরা চলে যাই আজকের আলোচনায়। সঞ্চয় ও বিনিয়োগের সমতার সাহায্যে IS সমীকরণ পাওয়া যায়। সমতা যদি কেউ বুঝতে না পারেন সেই জিনিসটা মাথায় রাখবেন, সমান সমান, ঠিক আছে? যেখানে সঞ্চয় এবং বিনিয়োগটা কি হচ্ছে সমান সমান দেখানো যাচ্ছে, সেখানে আমাদের কি হচ্ছে IS সমীকরণ পাওয়া যাচ্ছে। খুব সাধারণ, যারা বুঝতে পারে না তাদের জন্য বললাম, তারপর যদি কঠিন হয়ে যায় সেটা অবশ্যই জানাবেন। আর আমি একটু বেশি কথা বলি, যাদের ভালো না লাগে তারা একটু দেখবেন না, আর যাদের ভালো লাগে তারা দেখবেন, কারণ আমার প্রত্যেকটা কথায় কিছু তো গুরুত্বপূর্ণ আছে, না তো হয়তো আর কথা বলতাম না, ঠিক আছে? তো যাই হোক, তারপরে আমরা যাই যেখানে আমরা কিন্তু একটা বিষয় মাথায় রাখতে হবে যে IS সমীকরণটা সেখানেই হবে যেখানে আমাদের কি হচ্ছে সঞ্চয় এবং বিনিয়োগ কি সমান সমান হচ্ছে বা সমতা অর্জন করছে, সেখানে আমাদের কি হবে IS সমীকরণ হবে। দেখেন এখানে কিন্তু আমি একটা সমীকরণ দেখেছি, এখানে I Y দ্বারা কি বুঝাই আমরা অর্থনীতিতে, I দ্বারা কি বুঝাচ্ছি আমরা, এখানে সুদের হার বুঝাচ্ছি, ওটা সরি এটা পরে বোঝাবো। এস হচ্ছে কি আমাদের সঞ্চয় বুঝাই আমরা সবসময় অর্থনীতির ক্ষেত্রে, আই দ্বারা কি বুঝাচ্ছি আমরা বিনিয়োগ বুঝাচ্ছি। তো ওইটাই হচ্ছে সঞ্চয় এবং বিনিয়োগ যেখানে সমান সমান, দেখেন চিহ্নটা সমান সমান, সেখানে কি হবে আমাদের আয়ের সমীকরণ হবে। এখন দুইটা সমীকরণ পাওয়ার জন্য আমাদের কিছু বিষয় জানতে হবে, সেটা হচ্ছে সঞ্চয় অপেক্ষক। সঞ্চয় অপেক্ষক একটা আছে, সেটা অন্য ভিডিওতে আমি দেখেছি কিনা আমার ঠিক মনে নাই, তারপর ওইটা নেক্সট টাইম আমি দেখাবো, সমস্যা নাই। সঞ্চয় অপেক্ষক এস ইকুয়াল টু কি ফাংশন অফ ওয়াই, এটা ডিফারেন্সিয়েশনের চিহ্ন DS by D Y greater than কি হচ্ছে 0। এটা একটা হচ্ছে কি সমীকরণ, যেখানে এই এফ ওয়াইটা নাও থাকতে পারে, ঠিক আছে, একটা সমীকরণ দিয়ে থাকতে পারে, কিন্তু এটা আপনার আলাদা একটা, আর এই বিষয়টা কিন্তু আলাদা। যেখানে আপনার কি হবে জাতীয় এটা কি হবে ধনাত্মক হবে, এখানে এটা তাই বোঝাচ্ছে, ঠিক আছে। যেখানে S equal to F Y মানে সঞ্চয় যে অপেক্ষকটা আমার আছে সেটা আমাদের কি জাতীয় আয়ের সাথে কি ধনাত্মক সম্পর্ক সেটা নির্দেশ করে, ঠিক আছে। যে কারণে 0 হচ্ছে কি মানে 0 থেকে বড় হবে যে ফলাফলটা আমরা পাবো, ঠিক আছে। এই সমীকরণটা মনে রাখবেন, S equal to F Y function of Y, মানে আয়ের যে মানে সঞ্চয়ের যে একটা সমীকরণ আছে সেটা দিবে, এখানে ওয়াই একটা চিহ্ন থাকবে, ঠিক আছে, এর জন্য ওয়াই দিয়ে রাখছে।
আবার বিনিয়োগ যে সমীকরণ সেই দুটা, এই দুইটা সমীকরণের মাধ্যমে আমরা কি পাবো? আয়ের সমীকরণ। তার জন্য আমাদের একটা দুইটা সমীকরণ দেওয়া থাকবে, একটা হচ্ছে সঞ্চয় অপেক্ষক মানে সমীকরণ, আর একটা হচ্ছে কি বিনিয়োগ অপেক্ষক বা বিনিয়োগ সমীকরণ, ঠিক আছে? এখন বিনিয়োগ সমীকরণের ক্ষেত্রে কি আছে? I equal to function of I. এখন এখানে ওয়াই এখানে আই কেন সেটা চিন্তা করেন। সঞ্চয় কি আয়ের উপর নির্ভর করে, তার জন্য এখানে ফাংশন অফ ওয়াই, আয়ের সাথে রিলেট সঞ্চয়, তার জন্য ফাংশন অফ ওয়াই। একটু ঝামেলা, একটু ধীরে ধীরে বোঝার চেষ্টা করেন, ঠিক আছে? আর বিনিয়োগ কি সুদের উপর নির্ভর করছে, সুদ যেখানে বেশি বিনিয়োগ তখানে বেশি হবে, সুদ যদি কম থাকে সেখানে বিনিয়োগ কি কম হবে। এই সমতার কারণে কি হচ্ছে, বিনিয়োগের সাথে আমাদের সুদের হার নির্ভর করছে, মানে সুদের হারের সাথে আমাদের বিনিয়োগটা নির্ভর করছে, তার জন্য বিনিয়োগের ফাংশন অফ কি হচ্ছে আই, আয়ের সাথে তার রিলেটেড, ঠিক আছে? মানে সুদের হারের সাথে বিনিয়োগের রিলেটেড, তার জন্য এই সমীকরণটা তৈরি করা হয়েছে। আর সঞ্চয়ের ক্ষেত্রে আয়ের যে বিষয়টা, আয় যদি বেশি হয় সঞ্চয় বেশি হবে, আয় যদি কম হয় সেখানে সঞ্চয় কম হয়, সেইখানে আবার সমতা অর্জন করে আমাদের এই সঞ্চয় অপেক্ষকটা তৈরি করা হয়েছে S equal to function of Y. আর বিনিয়োগ অপেক্ষক সেটা কি হচ্ছে I equal to F I. না বুঝলে ভিডিওটা আবার রিপিট শুনবেন, তারপর বুঝতে পারবেন ইনশাল্লাহ। এখন আমাদের দেখেন যে বিনিয়োগ যে অপেক্ষকটা আছে সেখানে কি বলছে আমাদের, যে বিনিয়োগটা হবে আমাদের কি হচ্ছে আয়ের সাথে আমাদেরকে ঋণাত্মক সম্পর্ক বোঝাচ্ছে, সেটা কি হচ্ছে জিরো লেস দেন আসছে, ঠিক আছে? তো লেস দেন <clears throat> zero মানে শূন্য থেকে কম হবে। তো এই জিনিসটা বোঝাচ্ছে যে আমাদের কি হচ্ছে <clears throat> আমাদের বিনিয়োগটা জাতীয় আয়ের সাথে ঋণাত্মক সম্পর্ক, ঠিক আছে? এখানে আরো ডিটেলসে আছে, সেটা আলোচনা করব। তো এখন এই দুটো সমীকরণ আমাদের দেয়া থাকবে প্রশ্নে, বা আমাদের যদি কোনো সমীকরণ না দেয়া থাকে সেক্ষেত্রে আমরা এইভাবে একভাবে অ্যান্সার দিতে পারবো এবং আরেকটা অঙ্কের মাধ্যমে আমরা অ্যান্সার দিতে পারবো, সেটা আমি পরে দেখাবো। এখন আমি সমীকরণের মাধ্যমে দেখাচ্ছি, যদি আপনাদের সেটা দেয়া থাকে যে সমীকরণের সাহায্যে দেখাও, সেক্ষেত্রে আপনারা এরকম, বা প্রতীকের সাহায্যে দেখাও, সেক্ষেত্রে আপনারা এভাবে করবেন, ঠিক আছে? তো সঞ্চয় অপেক্ষকও পেলাম আমরা S equal to F Y, এবং বিনিয়োগ অপেক্ষকও পেলাম I equal to function of I, ঠিক আছে? এখন উৎপন্ন বাজারে ভারসাম্য বা IS রেখার বা IS সমীকরণ ভারসাম্য বলতে পারি আমরা, IS সমীকরণের ভারসাম্য। বা দ্রব্য বাজারে ভারসাম্য আমরা বলতে পারি, ঠিক আছে? এটার ক্ষেত্রে সমীকরণটা হবে কি আমাদের S equal to I. এই যে ওয়াই এবং আই আছে সেই চিন্তাটা বাদ দিয়ে দিবেন মাথা থেকে, এখানে আমি লিখছি বোঝানোর জন্য। এখানে S equal to I, ঠিক আছে, যেখানে সঞ্চয় এবং বিনিয়োগ বোঝাচ্ছে, এস দ্বারা সঞ্চয় এবং আই দ্বারা কি ইনভেস্ট, যেটা আমাদের বিনিয়োগ বোঝায়। এখন সঞ্চয় যে কি সাথে সাথে নির্ভর, আয়ের সাথে, তো ওখানে আই দ্বারা ওয়াই দ্বারা আমরা কি বুঝাই অর্থনীতিতে আই, তো সেটার সাথে রিলেট, তো এই জন্য ব্র্যাকেট দিয়ে আমি ওয়াইটা লিখে দিছি, ঠিক আছে? তো ওইটা চিন্তা মাথা বাদ, যে ব্র্যাকেট ম্র্যাকেট এত না দিলেও সমস্যা নাই। তো আই S equal to I, মানে এই দুইটা আমাদের লিখতে হবে, ঠিক আছে? এইভাবে লিখতে হবে যে এস ইকুয়াল টু I, যেখানে আমাদের সমতা শর্তটা, ঠিক আছে? এই দুইটা না দিলেও সমস্যা নেই, কিন্তু ওটা আমি বুঝাচ্ছি যে এই সমীকরণটা আমাদের দেওয়া থাকবে, একটা আয়ের সমীকরণ হিসেবে থাকবে আর একটা কি আমাদের সুদের সমীকরণ হিসেবে দেওয়া থাকবে, সঞ্চয় এবং ইনভেস্টের একটা সমীকরণ দেওয়া থাকবে। এই দুইটার মাধ্যমে অঙ্ক করে আমাদের আয়ের সমীকরণটা আমরা পাবো। তো আমাদের যে ভারসাম্য শর্ত সেটা হচ্ছে কি S equal to I, S equal to I দ্রব্য বাজারের ক্ষেত্রে দুটো অপেক্ষক দিয়ে থাকবে, সঞ্চয় অপেক্ষক এবং বিনিয়োগ অপেক্ষক। সেটার ভারসাম্য শর্ত অনুযায়ী আমরা IS রেখাটা পাবো এস ইকুয়াল টু I. তো এটা গেল আমাদের 3 নম্বর সমীকরণ। এখন একটু বিশ্লেষণ। 1 নং সমীকরণের সঞ্চয় ও জাতীয় আয়ের সম্পর্ক ধনাত্মক, যেখানে জিরো কি হচ্ছে আমাদের এই যে পরিমাণটা পাবো সেটা গ্রেটার দেন কত, জিরো হচ্ছে, তাই সঞ্চয় রেখা ডান দিকে হয়, সঞ্চয় রেখা কি হচ্ছে ডান দিকে। দ্বিতীয় নং সমীকরণে আমাদের বিনিয়োগ ও সুদের হার সম্পর্ক কি হচ্ছে ঋণাত্মক, তাই বিনিয়োগ রেখা ডান দিকে নিম্নগামী হয়, এটা কি হবে ডান দিকে ঊর্ধ্বগামী হবে, ঠিক আছে? এর জন্য আমি কনফিউশন, আমি কি লিখছি যে আমাদের সঞ্চয় রেখা কি হবে ডান দিকে ঊর্ধ্বগামী হবে। আর আমাদের কি হচ্ছে যে 2 নাম্বার যে সমীকরণটা আছে সেখানে আমাদের দেখেন শূন্যটা কি হচ্ছে লেস দেনের ভিতরে আছে, এখানে আমাদের যে পরিমাণটা থাকবে সেটা শূন্য থেকে কম হবে, তার জন্য আমাদের বলছে যে 2 নং সমীকরণে বিনিয়োগ ও সুদের হার সম্পর্ক ঋণাত্মক, তাই বিনিয়োগ রেখা ডান দিকে কি হচ্ছে নিম্নগামী হচ্ছে। 3 নং সমীকরণে, এই যে 3 নং সমীকরণে সঞ্চয় ও বিনিয়োগের সমতার মাধ্যমে নির্দিষ্ট সুদের হার নির্দিষ্ট জাতীয় আয় স্তরে উৎপন্ন বাজারের ভারসাম্য নির্দেশিত হয়, তাই 3 নং সমীকরণে IS সমীকরণ হিসেবে পরিচিত, ঠিক আছে? 5 নম্বরের জন্য প্রশ্ন যদি দেয় এতটুকু লিখে দিবেন এনাফ, ঠিক আছে? আর যদি 10 নম্বরের জন্য হয় তাহলে এটা পুরোটা লিখতে হবে এবং পরেরটাও আমাদের লিখতে হবে। তা আমাদের মাথায় রাখতে হবে আয়ের সমীকরণ সেখানে আমরা চিহ্ন করব সেখানে যেখানে আমাদের সঞ্চয় এবং বিনিয়োগ সমতা থাকবে, এই যে ভারসাম্য শর্তটা, এই শর্তটা অবশ্যই আমাদের মনে রাখতে হবে। এখন আমরা একটু গাণিতিকভাবে বিশ্লেষণ করি বা একটা উদাহরণের সাহায্যে আমরা বিশ্লেষণ করি। যে একটি উদাহরণ দেওয়া যাক, সঞ্চয় অপেক্ষক আপনার দেওয়া থাকবে যে এস ইকুয়াল টু, এই জিনিসটা নাও লিখতে পারেন কোনো সমস্যা নেই, কিন্তু আমি বুঝার ক্ষেত্রে বুঝাইছি যে এটা ফাংশন অফ ওয়াই, ঠিক আছে? আচ্ছা যেটা হোক, এটা না লিখে আমাদের সঞ্চয় অপেক্ষক দিয়ে থাকবে S equal to minus A plus 1 minus B Y, ঠিক আছে? আবার বিনিয়োগ অপেক্ষক আমাদের দেওয়া থাকবে I equal to C minus D I. দেখেন এখানে কিন্তু ওই যে বলছি না যে আয়ের সাথে সম্পর্ক সঞ্চয়, তার জন্য কিন্তু বলছিলাম যে প্রথমে যে ফাংশন অফ ওয়াই এখান দিয়ে আছে, কিন্তু সমীকরণ যখন দেওয়া থাকবে যে সমীকরণটা দিয়ে আছে ওয়াই কিন্তু আছেই, দেখছেন? এটা সঞ্চয় অপেক্ষকের ক্ষেত্রে। আবার বিনিয়োগের ক্ষেত্রে আমি বলছিলাম ফাংশন অফ I, এটা না লিখলেও হবে, কিন্তু মনে রাখতে হবে যে আয়ের সাথে আমাদের বিনিয়োগটা কি, মানে সুদের হারের সাথে আমাদের বিনিয়োগটা কি নির্ভর করছে সমতার ক্ষেত্রে। সেই ক্ষেত্রে দেখেন এই যে সমীকরণের ক্ষেত্রে আয় চিহ্নটা কিন্তু দিয়ে আছে, তো এটা আমি কিন্তু প্রথমে বলেছিলাম, তো এটা মনে রাখবেন। এখন দ্রব্য বাজারে ভারসাম্য, দ্রব্য বাজারে ভারসাম্য শর্ত, যেটার মাধ্যমে আমরা কি পাবো, আয়ের সমীকরণটা পেয়ে যাব, ঠিক আছে। দ্রব্য বাজারের ভারসাম্য কি হচ্ছে বা আয়ের সমীকরণের ক্ষেত্রে আমাদের বিষয়টা কি সেটা আমরা এটার মাধ্যমে সমাধান করতে পারবো, ঠিক আছে। তো আমাদের যে বিষয়টা হচ্ছে সেটা কি, সমতা চিহ্ন কি আমরা জানি, ভারসাম্য শর্ত কি এস ইকুয়াল টু I, যেখানে কি সঞ্চয় এবং বিনিয়োগের সমতার মাধ্যমে কি হবে আমাদের আয়ের সমীকরণটা কি আমরা কি পাবো, ঠিক আছে, বা দ্রব্য বাজারে ভারসাম্য আমরা নির্ধারণ করতে পারবো। তো আমাদের এস এবং আই, এই এস হচ্ছে কি সঞ্চয় অপেক্ষক, সঞ্চয় অপেক্ষক আমাদের দিয়ে আছে যেটা কি minus A plus one minus B Y, ঠিক আছে, সেটা আমরা কি লিখে ফেললাম বাম দিকে, এবং ইকুয়াল টু চিহ্ন দিয়ে আমরা আই এর যে সমীকরণটা আছে সেটা কি সি মাইনাস ডি আই, সেটাও আমরা কি লিখে ফেললাম। এখন আমাদের যে এইখানে বাম সাইডে যে ওয়ান মাইনাস বি ওয়াইটা আছে সেটা আমরা কি করব, বাম সাইডে রেখে দিব, এবং তার সাথে যে আমাদের মাইনাস এটা আছে সেটা আমরা কি করব, ডান সাইডে নিয়ে যাব। এখন সেই মাইনাস চিহ্ন যেটা আছে সেটা ডান সাইডে যখন চলে যায় তখন কি হয়ে যায়, প্লাস হয়ে যায়। তো জন্য আমরা লিখব কি plus A plus C minus D I, ঠিক আছে। এখন পরবর্তী লাইনে কি হচ্ছে, আমরা যে ওয়াইটা আছে সেটা রেখে দিলাম বাম সাইডে, এবং ওয়াইয়ের সাথে যে ওয়ান মাইনাস বি আছে সেটা আমরা কি নিয়ে গেলাম, ডান সাইডে নিয়ে গেলাম। তো এটা দেখেন ওয়াইয়ের সাথে ওয়ান মাইনাস বি আমাদের কি আকারে আছে, গুণ আকারে আছে, আর গুণ আকারে যেটা থাকে বাম সাইড থেকে ডান সাইডে নিলে বা ডান সাইড থেকে বাম সাইডে নিলে সেটা কি হয়ে যায়, ভাগ আকারে হয়ে যায়। গুণ আকারে যেটা থাকে সেটা ভাগ আকারে হয়ে যায়, মাইনাস থাকলে সেটা অপোজিট সাইডে গেলে সেটা কি হয়ে যায়, প্লাস হয়ে যাবে, আর প্লাস থাকলে সেটা অপোজিট সাইডে গেলে কি হয়, মাইনাস হয়ে যায়। তো যাই হোক, ওয়াইয়ের সাথে ওয়ান মাইনাস বি এটা গুণ আকারে আছে, তার জন্য আমরা বাম সাইডে নিয়ে গিয়েছি ওয়ান, যে কারণে ভাগ আকারে হয়ে গেছে, যেটা নিচে আসছে ওয়ান মাইনাস বি, ঠিক আছে। এখন ওয়াই যেটা সেটা আমরা বাম সাইডে ভালো মতোই রেখে দিলাম। এবং ডান সাইডে আমাদের একটু কাজ আছে, সেটা হচ্ছে এ প্লাস সি আর ওয়ান মাইনাস বি আমরা কি করছি, আলাদা করে ফেলছি। A plus C divided by one minus B minus, এই মাইনাস চিহ্নটা মাইনাস দিয়ে আমরা D I divide by one minus B, এই আইটা এখানে রাখতে পারেন বা আলাদা সাইডেও নিতে পারেন, কারণ যদি আমাদের মান দেওয়া থাকে যে এর মান এত, সির মান এত, আই এর মান এত, বি এর মান এত, সেক্ষেত্রে আমাদের মানগুলি বসিয়ে আমরা সরাসরি ভারসাম্য আইটা কি নির্ধারণ করতে পারবো দ্রব্য বাজারের। আশা করছি বুঝতে পারছেন। আমি আবারও সমীকরণটা সমাধান করছি। এস ইকুয়াল টু I, যেখানে আমাদের ভারসাম্য শর্ত এবং আমাদের সমীকরণ দুইটা দিয়ে আছে, সঞ্চয়ের সমীকরণ দিয়ে আছে যেটা A minus A plus one minus B Y, এবং আই সমীকরণ যেটা আমাদের বিনিয়োগ সমীকরণ সেটা আমাদের দিয়ে আছে সি মাইনাস ডি আই। তো সমীকরণ দুটো আমরা লিখে ফেলেছি। এস এর যে সমীকরণ সেটা minus A plus one minus B Y এবং আই এর যে সমীকরণ সি মাইনাস ডি আই। এখন আমরা সমাধান করব, তার জন্য আমরা ওয়ান মাইনাস বি ওয়াই এক সাইডে রেখে দিয়েছি এবং মাইনাস এ যেটা আছে সেটা আমরা অপোজিট সাইডে নিয়ে গেছি, যেটা প্লাস এ হয়ে গেছে, plus A plus C minus D I. এখন ওয়াই আমরা রেখে দিই ওয়ান মাইনাস বি, সেটা আমরা ভাগাকারে নিয়ে চলে গেলাম ওয়ান মাইনাস বি, যেটা এই সম্পূর্ণ অংশের নিচে বসিয়ে ফেলেছি আমরা A plus C minus D I divide by one minus B. এখন ওয়াইটাকে রেখে আমরা এই দুটাকে আলাদা করে ফেললাম সমাধান করার জন্য।
A plus C divide by 1 minus B, এখানে যে মাইনাস চিহ্নটা আছে সেখানে আমরা মাইনাসটা মাঝখানে রেখে দিলাম, ডি এবং ডিভাইড বাই 1 মাইনাস বি দিয়ে আইটা আমরা পাশে লিখে দিলাম। আপনারা উপরেও লিখতে পারেন, কিন্তু এইভাবে করলে সমাধানটা খুব সহজে আপনারা করতে পারবেন। তো এর মাধ্যমে আমরা পেয়ে গেছি কি IS সমীকরণ বা ভারসাম্য, কি বলবো, দ্রব্য বাজারে ভারসাম্য বা ভারসাম্য আয়, ঠিক আছে, ওয়াই দ্বারা আয়। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। যদি বুঝতে না পেরে থাকেন সেটা অবশ্যই জানাবেন, এগুলি জটিল বিষয়, কারণ একটা পর যে আমি আরেকটা বুঝাইতে পারবো তা না, একটা বিষয় আমার ভালো করে বুঝে তারপর আমার আরেকটা বিষয় বুঝাতে হচ্ছে। তো যার জন্য আপনাদের কাছে মনে হতে পারে যে অনেক বেশি কথা বলছি বা গুলিয়ে ফেলতেছি, এরকম আপনাদের মনে হতে পারে, কিন্তু ভিডিওটা যদি আপনারা মনোযোগ সহকারে 1 থেকে 2 বার দেখেন তো আশা করছি যে আপনারা সহজে বুঝতে পারবেন। যে কোনো একটা বই নিতে পারেন আর আমার বিষয়টা একটু আলোচনা করতে পারেন, একটা বইটা একটু রিভিশন দিলেন, তারপর আমার বিষয়গুলো একটু দেখলেন বা বোঝার চেষ্টা করলেন, দেখবেন যে খুব সহজে আপনারা কি বুঝতে পারেন। অর্থনীতি মনে করো অনেক কঠিন, কিন্তু 2-3 বার পড়লে বা বুঝলে একটু সামান্য একটা শব্দ অর্থ কিন্তু অনেক ইম্পর্টেন্ট, যে এই অর্থটা যদি আমি না বুঝতে পারি সেক্ষেত্রে কিন্তু বিষয়টা কঠিন কঠিনই থেকে যায়, ঠিক আছে। তো আমি চেষ্টা করছি ভেঙে ভেঙে বোঝানোর জন্য, যে কারণে ভিডিও বড় হতে পারে। আমার মনে হয় আপনাদের উপকার হবে। তারপরেও যদি কোনো সমস্যা থেকে থাকে সেটা অবশ্যই জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।